বুকের ভেতর আষাঢ়-শ্রাবণ, তাতেই যদি হয় প্লাবন, সে প্লাবনে যদি যাই ভেসে, কি করে থাকবো সে দেশে? সকল ব্যথা এসে হৃদয় রেখায় মেশে, সে রেখা যদি হয় সমান্তরাল, রাখবো ধরে যত্নে অনিমেষে। এই যে মেয়ে লাজুক জলে পা ছোঁয়ালে, আলতা রঙে সরলতায় নূপুর ধোয়ালে, জল কি জানে ঝড়ো হাওয়ায় উড়েছে যে উদাস আঁচল, গহীন প্রেমে মেঘ আকাশে রোদ ছড়ালে। অপার্থিব এক শিহরণ ঝড়ে উড়ে যায় পথিকের ঘর, ঝড় কি জানে পথিক এমনিতেই যাযাবর? ওই যে রোদে পেখম মেলে কৃষ্ণচূড়া, রোদ কি জানে মধু আহরণে বসে যে সেথায় নীল ভ্রমরা। এই যে জীবন শূন্যে ভাসে আলো ছায়া, হৃদয় জুড়ে সবই যেন মোহমায়া।